হ্যালো ড্রিমার্স, কি অবস্থা সবার? চলে এলাম আবার। আচ্ছা, কখনো কি মনে হয় যে সবাই কোথায় পৌঁছে গেছে আর আমি এখনো শুরুতেই দাঁড়িয়ে? প্রায় সোশ্যাল মিডিয়ায় দেখি যে বন্ধু বান্ধব চাকরি পাচ্ছে, কেউ ইনকাম করছে, কেউ বিয়ে করছে, কেউ ঘুরতে যাচ্ছে, আর আমি এখনো বাসায় বসে আছি, নিজের জন্য কিছুই করতে পারিনি। কিন্তু এখন আসলে একটা জিনিস বুঝতে পারছি যে তুলনা করার জন্য আসলে আমার জন্ম হয়নি। প্রতিদিন একটু একটু করে শিখতে পারাটাই আমার জন্য একটা প্রোগ্রেস। আর আমার লাইফের টাইম লাইনটা হয়তো সবার চেয়ে আলাদা। আর এই সিরিজে আমি সেটাই শেয়ার করছি, আমি কীভাবে এই তুলনার জাল থেকে বের হওয়ার চেষ্টা করছি। পরের ভিডিওতে আমি বলবো কীভাবে আমি একদিনের মধ্যেই তিন মাসের কনফিউশন ক্লিয়ার করেছি। So welcome back to my journey, বদলাতে শিখছি। This is DhrubTalks. Thank you সবাইকে।